হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছে ধামাকা ভিডিও নিয়ে। আমাদের গ্রামে কীভাবে ডিজে হয় তোমাদেরকে দেখাবো, চলো।
আমাদের ক্লাবে krishna sajo protijogita হবে, তার জন্য ইন্দু এই যে ব্রজ ঘুমিয়ে গেছে, ব্রজকে এখন সাজাচ্ছে।
আজকে দোল পূর্ণিমা, তাই আজকে তোমাদেরকে দেখাতে পারবো। আজকে নাম সংকীর্তনের দল খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, না হলে প্রতি পূর্ণিমাতে এভরি পূর্ণিমাতে সন্ধেবেলা আসে। আজকে দোল পূর্ণিমা উপলক্ষে তাই তাড়াতাড়ি চলে এসেছে। আর আমাদের এই প্রতি পূর্ণিমাতেই এই নাম সংকীর্তনের দল বাড়িতে এসে মন্দির প্রদক্ষিণ করে নাম করবে এবং বাতাসা হরিলুট করবে। আর এটা প্রতি পূর্ণিমাতেই হয়। কাদের কাদের বাড়িতে এই কাদের বাড়িতে বলছি, কাদের গ্রামে এবং কাদের বাড়িতে এই পূর্ণিমা দিন নাম সংকীর্তন হয়, তোমরা কমেন্ট করো, প্লিজ প্লিজ জানিও। চলো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করো।
দেখি একটা কৃষ্ণ সেজে রেডি হয়ে গেছে, গাবলু রেডি, গাবলু রেডি হয়ে গেছে কৃষ্ণ সাজে।
বন্ধুরা, আমি ব্রজকে নিয়ে এখন চলে এসেছি স্টেজে কৃষ্ণ সাজিয়ে। আজকে আমাদের ক্লাবে krishna sajo protijogita চলছে। আর এই দিকে গাবলু পিগলু স্টেজে চলে এসেছে। আর ব্রজ দেখছে অনেক অনেক কৃষ্ণ বাড়ির, অনেকের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা কৃষ্ণ সেজে এসেছে। আর এই সুন্দর সন্ধ্যা, সুন্দর মুহূর্তটা জাস্ট অসাধারণ। আমাদের ক্লাবে এখন চলছে krishna sajo protijogita. আর কোথায় হয় জানি না, আমাদের গ্রামে আমাদের ক্লাবে এই প্রতিযোগিতা হয়। এই যে ব্রজ, গাবলু পিগলু অনেক বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়েদের কৃষ্ণ সেজে এসেছে। দেখবো আজকে কে ফার্স্ট হয়, আর ফার্স্ট কে হয় দেখার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলো আজকে এখানে দেখবে জাজরা কি, জাজরা দেখবে কৃষ্ণের কেমন সাজানো হয়েছে এবং তার অ্যাক্টিভিটিটা কী। এই দেখতে পাচ্ছ গাবলুর অ্যাক্টিভিটিটা দারুণ। আর আমার মনে হয় আমাদের গাবলুই ফার্স্ট হবে। এই যে জাজরা এসে গেছে, জাজরা এখন দেখছে এবং নাম্বার লিখছে, কাকে কত নাম্বার দিচ্ছে তোমাদেরকে দেখবো। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, লাস্টে কৃষ্ণের ডান্স হবে। চলো।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো। যাদের যাদের krishna sajo protijogita দেখছো, খুব ভালো লাগছে, তারা প্লিজ প্লিজ লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও আসবে, তোমাদেরকে দেখাবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
চলো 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 চলো, চালাবে নাকি?
বন্ধুরা, আমাদের এবার আমাদের ডিজে, আমাদের ক্লাবের DJ program টা তোমাদেরকে দেখাবো, চলো।
होली है गाइस, आपको बनता है डांस करना।
मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन।